হ্যাঁ, ব্যাস।
হ্যাঁ, ব্যাস।
বাহ বাহ বাহ।
প্রতি বছরের ন্যায় এবছর 2024 আজ 11ই অগস্ট আমরা উপস্থিত হয়েছি কানুনগো ভিলাতে।
হ্যাঁ।
ইলিশ উৎসবকে একেবারে আমরা সাফল্যমণ্ডিত করব। ইলিশ উৎসব আমাদের প্রতি বছর হয়ে থাকে। আমরা এবছর অন্য কোথাও না গিয়ে এবছর আমরা জয়শ্রী পার্ক এরিয়াতেই আমরা আমাদের কানুনগো ভিলাতে কানুনগোবাবুর বাসভবনের সেই ছাদে আমরা যে সব মানে উৎসবগুলো আমরা বানাই সেগুলোই আমরা ইলিশ ফেস্টিভ্যালটা এখানেই আমরা ইয়ে করছি, আমরা পালন করছি।
ওই দরজায় চলে যাও সব আর কি। দুটো করো, দুটো। Thank you.
পিকনিকের মধ্যে।
আর পিকনিকের মতো এতে আমাদের সভ্য সভ্যরা রয়েছে, বাইরে সভ্যরা রয়েছে।
Head, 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 head.
তো এখন আমাদের এই ভদকা স্মিরনফ চলছে, তারপরে আমাদের ইলিশ মাছ রয়েছে, তার সঙ্গে
হ্যাঁ, তুই তো।
Tel, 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 tel.
অবশ্য এই স্ন্যাক্সে আমাদের চিকেন পকোড়া, ছোলা, আরো সমস্ত স্যালাড, আরো আনুষঙ্গিক সব রয়েছে।
হ্যাঁ, ইয়ে বলো, ভাপানো ভাপানোটা বলো।
হ্যাঁ হ্যাঁ, সব রয়েছে, আইটেম প্রচুর রয়েছে।
বসো বসো বসো
ওটা খাবারের সময় বলবো আমরা, আবার কমেন্ট্রি হবে।
বসো, এই আমার এখানে বসো।
আমাদের যে মধ্যাহ্ন আহারের যে আমাদের যে ব্যবস্থা রয়েছে সেটা আবার আমাদের কমিটি হবে।
Tel, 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 tel.
আমাদের মাঝে আমাদের সব মেম্বার দেবাঞ্জির বন্ধু সমরবাবু আমাদের পূর্ব পিকনিকে উনি আমাদের সঙ্গে গিয়েছিলেন।
একটুর জন্য মিস হয়ে গেল।
ওদিকে দেখতে পাচ্ছি আমাদের ইয়ে বুদ্ধদেব চ্যাটার্জি, শঙ্কর ভট্টাচার্য, কৃষ্ণনন্দ মুখার্জি, রত্নদীপ চৌধুরী, সুপ্রিয় সেনগুপ্ত,
ধরদা,
বুদ্ধদা এদিকে আস্তে আস্তে
হ্যাঁ আমাদের ধরবাবু রয়েছেন। আর তারপরে এদিকে রয়েছেন শেখর পাল, কানুনগোবাবু।
আরে আপনি ওর পেছনে ঢুকে পড়েছেন, ওর পিছনে ঢুকে পড়লেন আপনি।
এই কানুনগোবাবুর বাড়িতে আমরা করছি।
টেল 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 টেল। যা, একটু জন্য মিস হয়ে গেল,
পকোড়াটা কিন্তু ভালো করেছে। তারপরে এবার আমরা সমুদ্র
হ্যাঁ,
একটুর জন্য
দেখছি,
এবার আমরা যে
মিস হয়ে গেল।
এবার আমরা বাইরের দৃশ্য দেখছি।
আমাদের যে আহারের ব্যবস্থা হবে, এরপরে আমাদের আহার হবে। এইভাবেই আমাদের পথ চলা।
পকোড়াটা কিন্তু ভালো বানিয়েছে।
ব্যাস।
হ্যাঁ দাদা বলুন।
না না, ঠিক আছে,
দাদা বলো।
ঠিক নেই।
না না, ঠিকই আছে। এটা এ নিয়ে এসছেন।